বিভিন্ন জায়গায় যে বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী সংগ্রহ, সেই কার্যক্রম কিন্তু তাদের আজকে কিন্তু সারাদিন ব্যাপী চলমান আছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা ত্রাণ সামগ্রী নিয়ে এখন এই টিএসসিতে কিন্তু তারা জমা করছেন এবং সেখান থেকে কিন্তু বন্যার্তদের কাছে কিন্তু তারা এটি পৌঁছাবেন। মানে খাবার স্যালাইন, শুকনো খাবার, মুড়ি সহ বিভিন্ন সামগ্রী, বিস্কিট, শুকনো খাবার, শুকনো জাতীয় সমস্ত খাবার, স্যালাইন থেকে শুরু করে সব কিছুই কিন্তু সাধারণ মানুষ কিন্তু তাদেরকে দিচ্ছে এবং তারা কিন্তু চিড়া, মুড়ি এগুলো সংগ্রহ করছেন এবং এগুলো কিন্তু তারা এবং সুপেয় পানি সহ বিভিন্ন সামগ্রী নিয়ে কিন্তু তারা এই টিএসসিতে জড়ো হচ্ছেন এবং এখান থেকে তারা কিন্তু করে গাড়ি নিয়ে কিন্তু তারা এই কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেবেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ আছে তারা কিন্তু কালকে থেকে তাদের এই উদ্ধার তৎপরতা থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম কিন্তু তারা শুরু করেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকেও টিএসসিতে কিন্তু তারা এই ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন এবং বিভিন্ন পয়েন্টে আমরা দেখেছি তারা এখান থেকে বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু ত্রাণ সামগ্রী সংগ্রহ কিন্তু করছেন, শুকনো খাবার, শুকনো পানি এবং শুকনো খাবার কিন্তু তারা সংগ্রহ করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন টিএসসিতে কিন্তু এখন সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে এই শুকনো খাবার, বন্যার্তদের জন্য শুকনো খাবার, সুপেয় পানি সহ বিভিন্ন সামগ্রী কিন্তু সংগ্রহ করছেন। তো আপনারাও যারা এই বন্যার্তদের পাশে দাঁড়াতে চান তারাও এই টিএসসিতে এসে কিন্তু আপনারা আপনাদের যতটুকু যে পারেন এই বন্যার্তদের পাশে দাঁড়াবেন এবং ত্রাণ সামগ্রীর জন্য যে পারেন এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবেন।
ভলান্টিয়াররা এদিকে চলে আসুন সবাই। কিছু ভলান্টিয়ার এখানে চলে আসুন।
আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত পূর্ব অঞ্চলের বিভিন্ন জেলা এবং উপজেলা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য তারা কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কিন্তু ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন টিএসসিতে এবং সেখান থেকে কিন্তু তারা রাত্রে রওনা দিবেন। এই বন্যার্ত কবলিত এলাকায় কিন্তু তারা যাবেন এবং তাদের কিন্তু ইতিমধ্যে কয়েকটি টিম সেখানে কাজ করছেন। উদ্ধার তৎপরতার জন্য কিন্তু তারা সকাল থেকে কিন্তু সেখানে বিভিন্ন নৌকা, বোট নিয়ে কিন্তু তারা কাজ করছেন এবং এই টিএসসিতে কিন্তু এখন শুকনো খাবার, মুড়ি, চিড়া, স্যালাইন এবং বিস্কিট কিন্তু তারা সংগ্রহ করছেন এবং এখান থেকে এগুলো সংগ্রহ করে তারা কিন্তু রওনা দেবেন এই বন্যা কবলিত যেসব অঞ্চল আছে সেখানে তারা যাবেন এবং তারা কিন্তু ঢাকার বিভিন্ন পয়েন্টে কিন্তু ত্রাণ সামগ্রীর জন্য যে যা পারছেন সেটি সংগ্রহ করছেন এবং মানুষ কিন্তু বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করছেন এবং তারা কিন্তু সেটি খুব ভালোভাবে করতে পারছেন।
এই জায়গাটা সবাই খালি করেন দয়া করে, জায়গাটা দেখেন ভাই, ভাই গাড়িগুলো এখান থেকে বের হয়ে যান।
আপনারা দেখতে পাচ্ছেন যে
এখান থেকে বের হয়ে যান। আপনারা সব ভলান্টিয়ার।